দক্ষিণ ভিয়েতনাম জয় হো চি মিনের, সেটা কিন্তু স্বাধীনতার যুদ্ধ হিসাবেই চালিয়ে গিয়েছিলেন। দেখবেন যে এই প্যালেস্তাইন সমর্থন যারা করেছেন তারা আরব দুনিয়ার মানুষজন বেশি, যারা অনেকটাই কেরাল থেকে এসে এই এনআরআই হয়ে বাইরে কাজ করছেন,
যে প্যালেস্তাইনে হামাসের সন্ত্রাসবাদের বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জেলেন্সকি লড়ছে, লড়বে।
টু স্টেট থিওরিতে বিশ্বাস করে, আর প্যালেস্তাইন এবং ইসরায়েল আলাদা আলাদা দেশ, তার বাইরে গিয়েও মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি কিন্তু ভারতবর্ষের সরকারের বিরুদ্ধেও সমালোচনা করেছিলেন।
আমার বাবার সাথে আমার প্রেমিকার মায়ের প্রেম হলো, তারপর তাদের বিয়ে হলো, তারপর তার সাথে আমার মামার বিয়ে হলো, তারপর তার সাথে এই করলো, ওরা জটিল সম্পর্কের হিসেব। আলটিমেটলি হিসেবটা না মেলাতে এসে ব্যাপারটা একটা জায়গায় এসে শেষ হলো যে সুতরাং এখন ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে যে আমার বাবা হচ্ছে আমার ছেলে আর আমি হচ্ছে আমার নিজের শ্বশুর। আমার ওইটা মনে পড়ে গেল অনন্যার ভাষণ শুনে।
কেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি bangladesh নিয়ে কোনো কথা বললেন না? কোনো সময় মনে হয় তারা মনে করেছিলেন যে bangladesh এ যা ঘটনা ঘটছে তার পুনরাবৃত্তি পশ্চিমবঙ্গে হওয়া সম্ভব।
cpim এর সঙ্গে ভিয়েতনাম, ভিয়েতনামের সঙ্গে রাশিয়া, রাশিয়ার সঙ্গে চায়না, চায়নার সাথে কেরালা করে আলটিমেটলি ইকুয়েশনটা দাঁড়ালো যে কমিউনিস্ট আর আমেরিকা একসঙ্গে, যা আমি আমার নিজের শ্বশুর।
দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং ভারত সরকার কাউকেই একই রকম ভাবে একই সঙ্গে বৃত্তের মধ্যে আনার চেষ্টা আমি করিনি।
সোভিয়েত ইউনিয়ন সেদিন ছিল যে রাশিয়াকে নিয়ে ছাপ্পাই যেটা কাউন্সিলর এত কথা বললেন, সেই সোভিয়েত ইউনিয়ন সেদিন ছিল বলে সেই সপ্তম নৌবহর আমেরিকার ফেরত চলে গেছিল।
দেখেছিলাম চৌত্রিশ বছরের রাজত্বে সবচেয়ে বেশি bangladesh থেকে আসা মানুষজন কিন্তু বাংলায় ঢুকেছিলেন, অর্থাৎ তখন তাদের এই ডাবল স্ট্যান্ডার্ড ভোট ব্যাংক পলিসির জন্য তাদেরকে ঢোকানো হয়েছিল, তাদের আসতে দেওয়া হয়েছিল।
আমরা গর্বিত, bangladesh থেকে উৎপীড়িত হিন্দু মানুষ যদি ভারতের নাগরিকত্ব পেয়ে থাকেন আমরা গর্বিত তার জন্য। এবং আমরা আজও মনে করি bangladesh এর প্রত্যেকজন উৎপীড়িত হিন্দু মানুষ যদি মনে করেন তাকে বিনা শর্তে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে।
থেকে শেষ পর্যন্ত কোনো একজন বক্তা আমার কথাই বললেন, বুঝলেন, অনন্যা বন্দ্যোপাধ্যায় শুরু এবং শেষ। I love you এটা সকালেরটা, I love you এটা দুপুরেরটা, অ্যান্ড I love you এটা রাত্রিরেরটা।
অনন্যা বলার সময় বললেন ওষুধ লেগেছে, ওষুধ লেগেছে, ভাবলাম কোনো প্রেসক্রিপশন পড়ে শোনাবেন, তারপর শুনলাম অঞ্জন চৌধুরীর নাম করে তিনবার I love you বলে বেরিয়ে গেলেন।
যারা এত বেশি গণতন্ত্রের কথা বলছেন তারা গণতন্ত্রের জন্য রাস্তায় নামছেন না। যারা ভারত সীমান্তের কথা বলছেন তারা পররাষ্ট্র নিয়ে পরিষ্কার খোলসা করে কিছু বলছেন না। যারা এখানে সংখ্যালঘু তারা ওই bangladesh এ যারা সংখ্যালঘু তাদের জন্য কিছু বলছেন না, শুধু স্ট্রিট কর্নারের মতন হাততালি পাওয়ার জন্য দুটি কথা বলছেন। আসলে এরা কেউই কিছু করবে না।
তো আমরা বামপন্থীরা যেহেতু ভারত কেন গোটা পৃথিবীর সরকার চালাচ্ছি, তাই মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলবেন না, কিন্তু আমাদেরকে bangladesh এ ধর্মঘট ডাকতে হবে। বাবা আবার এমনিতে হবে না, ধর্মঘট ডাকতে হবে।
আর ধর্মঘট ডাকলে সবার আগে mamata banerjee গুন্ডা পাঠিয়ে আমাদের পিঠের চামড়া গোটাবে, বলবে বাংলা কর্মসংস্কৃতি সর্বনাশ হয়ে যাচ্ছে, কেন তোমরা ধর্মঘট করছো?
তাহলে এই শরণার্থীর ভোট কিন্তু অনেকটাই যাবে ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল congress এর। তাহলে সেক্ষেত্রেও মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ইকুয়েশন সেই শূন্যই থাকছে।
আমার বিশ্বাস আজকে এই মাঠে যদি তৃণমূলের কোনো নেতা থেকে থাকেন তিনিও জানেন আমি ভুল বলছি না। আজকের ওনার এই বক্তব্য টেলিকাস্ট হওয়ার পরে হয়তো আর একবার তৃণমূলের পক্ষ থেকেই বলা হবে যে ananya banerjee এখানে যে কথাগুলো বলেছেন এগুলো তৃণমূল congress এর বক্তব্য নয়, এগুলো প্রায় bjp র বক্তব্য।
আমরা এবার ডেকে নেব অনন্যাকে। আহ, অনন্যা ananya banerjee.
Palestine, Vietnam তোমার পরাণ কাঁধে, bangladesh এর বেলায় কেন মুখ খুলতে বাঁধে? এই তো আমাদের মোশন। এবং এই মোশন নিয়ে কয়েকটি কথা, যদিও অত্যন্ত প্রাসঙ্গিক এবং এটা গুরুগম্ভীর বিষয়, তবুও খুব সহজভাবে আমি আপনাদের যাতে সবার কিছু বোধগম্য হয় আমার বক্তব্য, সেটা আমি চেষ্টা করব অত্যন্ত সরল ভাষায় কয়েকটি খালি পয়েন্ট। বলছিলাম যে কথায় যে এই মোশনের পক্ষে, অর্থাৎ এই মোশনে তিনটে দেশ প্যালেস্তাইন, ভিয়েতনাম, bangladesh এর কথা, ভারতবর্ষের সীমানার বাইরে বিদেশের কথা রয়েছে। এবং একই সঙ্গে কেন বলছি এই মোশন শুধুমাত্র ভারতবর্ষের বাইরের দেশের সঙ্গে বলবো না, জাতীয় রাজনীতি এবং ভারতবর্ষে যে রাজনৈতিক দলগুলি রয়েছে তাদের এই দেশ সম্বন্ধে ধারণা, তাদের চিন্তা ভাবনা, তাদের দর্শন নিয়ে বলবো। বিশেষ করে একটি বিশেষ রাজনৈতিক দল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। এবার একটা মনে হতে পারে কেন আমি এই বিশেষ দলের কথা বলছি, কারণ ভিয়েতনাম এবং প্যালেস্তাইন নিয়ে অন্যান্য রাজনৈতিক দল সেইভাবে তো তাদের চিন্তা ভাবনা, তাদের লাইন স্পষ্ট করেননি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির মতন। সেই জায়গা থেকে প্রাসঙ্গিকভাবেই সেই কথাই চলে আসে। সুতরাং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির দৃষ্টিভঙ্গি থেকেই আজকের এই মোশন নিয়ে আলোচনা করি। আরেকটি যদি ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল গ্লোবালি আরেকটু প্রেক্ষাপটে চিন্তা করি, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু সমালোচনা আলোচনা এই বিষয়ে করা যেতে পারে। প্রথমে বলি ভিয়েতনাম, অর্থাৎ ভিয়েতনামের যুদ্ধ এবং সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্রাজ্যবাদ নিয়ে পশ্চিমবঙ্গ, বিভিন্ন পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেখানে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি ছিলেন তারা মিছিল, তাদের প্রতিবাদ, ধর্মঘট আন্দোলন আমরা দেখেছি। তার অন্যতম কারণ ভিয়েতনামের যুদ্ধে রাশিয়া এবং চীন এবং হো চি মিনকে তারা সমর্থন করেছেন। সুতরাং কমিউনিজম, কমিউনিস্ট পার্টির হয়ে ভারতবর্ষে কমিউনিজম রাস্তায় নামবে, এটা দুয়ে দুয়ে চার, এক্ষেত্রে দারুণ আলাদা করে বক্তব্য রাখার বলার বিষয় নেই। তাহলে এক্ষেত্রে আর কি আছে? উত্তর ভিয়েতনাম জয়ের পর, অর্থাৎ হো চি মিন হো চি মিন উত্তর ভিয়েতনামের পরে যখন দক্ষিণ ভিয়েতনামে গিয়েছিলেন, তখন কিন্তু আমরা সেই ভিয়েতনামকে, আমরা মানে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বিশেষ করে, তারা কিন্তু সেখানে আর সাম্রাজ্যবাদ, এই আগ্রাসন, এই গণতন্ত্রের হত্যা বলেনি, স্বাধীনতার যুদ্ধ এবং এই মুক্তিযুদ্ধ তকমা দিয়েছিল। অর্থাৎ এই যে ভিয়েতনামের দক্ষিণ ভিয়েতনাম জয় হো চি মিনের, সেটা কিন্তু স্বাধীনতার যুদ্ধ হিসাবেই চালিয়ে দিয়েছিলেন। সুতরাং সেই জায়গা থেকে একেবারে প্রতিবেশী রাষ্ট্র bangladesh, সেখানে একটা পনেরো বছরের গণতান্ত্রিক সরকার, সেই সরকারকে যেভাবে এটি ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে, অর্থাৎ এই এই কোটার পলিটিক্সের মধ্য দিয়ে যে ফেলে দেওয়ার চেষ্টা হলো, গণতন্ত্রের গলা বন্ধ আটকা রুখে ধরা হলো সেক্ষেত্রে, এবং মানব অধিকার লঙ্ঘন হলো, শান্তি বিঘ্নিত হলো, সেক্ষেত্রে কিন্তু বিশেষ রাজনৈতিক দলটি চুপ করে রয়েছে কেন? এটাই তো আমাদের প্রশ্ন। এবার আসি তাহলে ইসরায়েল প্যালেস্তাইনের যুদ্ধের বিষয়। সেখানেও তো একই রকম ভাবে প্যালেস্তাইনে রাশিয়া চীন এবং ইকুয়েশনে যদি এরকম একটা সরলীকরণ করি, অর্থাৎ সেখানেও কমিউনিজম চীন রাশিয়ার সমর্থন প্যালেস্তাইনে ছিল বলে ইসরায়েলের যুদ্ধে আমেরিকা বিরুদ্ধে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সোচ্চার হয়েছে, তাহলে অতি সরলীকরণ হয় ব্যাপারটা সেরম না। এখানে এই সমীকরণে কিছু ভিন্ন ধর্ম, ভিন্ন রকম আলাদা রকম সমীকরণ রয়েছে। বিশেষ করে ভারতবর্ষের কেরল, যেখানে বিজয়ন পিনরাই বিজয়ন বিজয়ন আবার ফিরে আসা, অর্থাৎ সেখানে কেরালার সংখ্যা যে ভোটার তাদের প্রায় তিরিশ শতাংশ কিন্তু সংখ্যালঘু। এবং দেখবেন যে এই প্যালেস্তাইন সমর্থন যারা করেছেন তারা আরব দুনিয়ার মানুষজন বেশি, যারা অনেকটাই কেরল থেকে এসে এই এনআরআই হয়ে বাইরে কাজ করছেন। সুতরাং এক্ষেত্রে শুধুমাত্র কমিউনিজম রাশিয়া চীনের ইকুয়েশন নয়, কেরলে যে সংখ্যালঘু সম্প্রদায় তারা যে আরব দুনিয়ায় কাজ করছেন তাদের সমর্থন আশায়ও কিন্তু বাংলায় ওই কেরলের মতন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি প্যালেস্তাইনকে সমর্থন করেছিলেন। এবং একই সঙ্গে হামাস, যাকে ভারত সরকার মৌলবাদী জঙ্গি গোষ্ঠী হিসেবে তার যে কূট ভারতবর্ষের যে কূটনীতি, বিদেশ নীতির সমালোচনা কিন্তু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি করেছিলেন ভারত সরকারে। ওই কথাই আরো একবার ট্রেস দিতে চাই। অর্থাৎ ভারতবর্ষ যে আন নন অ্যালাইন স্টেট এবং ভারতবর্ষ যে two two cities two two state থিওরিতে বিশ্বাস করে, আর প্যালেস্টাইন এবং ইসরায়েল আলাদা আলাদা দেশ, তার বাইরে গিয়েও মার্ক্সবাদী কমিউনিস্ট কিন্তু ভারতবর্ষের সরকারের বিরুদ্ধেও সমালোচনা করেছিলেন। অর্থাৎ ভিয়েতনাম হোক প্যালেস্টাইন হোক, সেখানে যেই যুদ্ধটা হলো সেটা মুক্তিযুদ্ধ, সেটা ওই liberation war for the motherland. অথচ bangladesh এর যে পনেরো বছরের একটি নির্বাচিত গণতান্ত্রিক একটি সরকার, তাকে যে ফেলে দেওয়া হলো, সেখানে যে গণতন্ত্রের গলা চেপা হলো, গলা ধরা হলো, সেখানে যে মানব অধিকার লঙ্ঘন হলো, সেখানে যে মানুষের স্বাধীনতা বিঘ্নিত হলো, শান্তি লগ্নিত হলো, শান্তি রক্ষা পেল না, সে বিষয়ে কিন্তু কেউই কিছু বলছেন না। এটি তো আমাদের প্রশ্ন, যেটা আমরা সরাসরি বলতে পারছি না। এর অন্যতম কারণ bangladesh এর কোটা পলিটিক্স। অর্থাৎ যখন এই কারণে bangladesh এ গণতন্ত্র উৎখাত হচ্ছে, ঠিক সেই সময় ভারতবর্ষের রাজ্য পশ্চিমবঙ্গে অভয়াকাণ্ডের জেরে সেই সময় একটি ছাত্র আন্দোলন, অর্থাৎ বাংলাদেশের গণ অভ্যুত্থানের সময় পশ্চিমবঙ্গে ছাত্র আন্দোলনে সংগঠিত হয়েছে, সাধারণ মানুষ এই বর্বরোচিত কাজকে সমর্থন করেননি এবং তারাই ছাত্র আন্দোলনের সঙ্গে ছিলেন, মোমবাতি মিছিল, সকলে জাস্টিস চেয়েছেন। এরম একটা সমপতনের সময় কেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বাংলাদেশ নিয়ে কোনো কথা বললেন না? এই বিষয় নিয়ে কথা বলতে গিয়ে আরেকটি কথা, অর্থাৎ কোনো সময় মনে হয় তারা মনে করেছিলেন যে বাংলাদেশে যা ঘটনা ঘটছে তার পুনরাবৃত্তি পশ্চিমবঙ্গে হওয়া সম্ভব এবং তার জন্য রাজনীতি করতে হয় না, তার জন্য পলিটিক্স পড়তে হয় না। বয়স্ক থেকে শিশু সবাই খুব পরিষ্কারভাবে জানেন যে এর পিছনে একেবারে চুপচাপ এই অভিসন্ধি ছিল, অর্থাৎ বাংলাদেশে গণতন্ত্রের বিরুদ্ধে গলা না ফাটানোর কারণ একই রকম ভাবে যদি পশ্চিমবঙ্গেও আবার করে রাজনৈতিকভাবে প্রাসঙ্গিকতায় ফিরে পাওয়া যায়। গণতন্ত্রের পূজারী cpim তাই বাংলাদেশ নিয়ে কোনো কথা বললেন না। রইল ইউনি ইউনি মোহাম্মদ ইউনূস কেয়ারটেকার সরকার, তার সময় যা দেখেছি, অর্থাৎ যে বাংলাদেশে যে চূড়ান্ত খারাপ অবস্থা, তারপরেও কেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বা আমেরিকার কথাও বলতে পারি, সময় কম বলে আমেরিকার প্রসঙ্গে যেতেই পারছি না, এর অন্যতম কারণ হিসেবে যদি বিশ্লেষণ করেন দেখবেন লোকাল পলিটিক্যাল ইকুয়েশনের মধ্যে কাজ করছে। তার অন্যতম সিএ, যেটা কেরল, যেখানে আবারও বলছিলাম মুসলিম অর্থাৎ সংখ্যালঘু ভোট বেশি, সেখানেই আমি দেখলাম বিধানসভা নির্বাচনে এই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ফিরে আসার অন্যতম এজেন্ডাই ছিল সিএ। সিএ নিয়ে নতুন করে বললে আরো একটি সময় লেগে যায়, আলোচনা অনেকটা সময় লাগে, হবে না। সুতরাং সেই জায়গা থেকে ওই পলিটিক্যাল লোকাল পলিটিক্যাল ইকুয়েশনেও কিন্তু বাংলাদেশকে নিয়ে যথেষ্ট চুপ থাকতে দেখেছি। এবং একই সঙ্গে যদি বলি যে মাইগ্রেট, অর্থাৎ দেখুন যদি এক এই সময়ে এই শরণার্থী অর্থাৎ বাংলাদেশে যা হচ্ছে হিন্দু নিপীড়ন, একই সঙ্গে যারা ইসকনের ভক্ত তাদের ওপর এবং যারা হাসিনা ভক্ত সমর্থক তাদের ওপর অত্যাচার, এই তাদের এই শরণার্থী যাদের বলছেন হিন্দু, তাদেরকে যদি বাংলা আমাদের ভারতবর্ষে আশ্রয় দেওয়া যায়, বাংলায় তাদেরকে যদি আশ্রয় দেওয়া যায়, যে কথা আমার নেত্রী বাংলার সরকার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলেছেন, একটা রুটি সবাই মিলে ভাগ করে খাওয়া সম্ভব, এটা যদি করা যায় তাহলে কোথায় সমস্যা? তাহলে এই শরণার্থীর ভোট কিন্তু অনেকটাই যাবে ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল congress এ। তাহলে সেক্ষেত্রেও মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ইকুয়েশন সেই শূন্যই থাকছে। সেক্ষেত্রে একটি বিষয় বলে শেষ করবো যে দেখুন, দেখেছিলাম চৌত্রিশ বছরের রাজত্বে সবচেয়ে বেশি বাংলাদেশ থেকে আসা মানুষজন কিন্তু বাংলায় ঢুকেছিলেন, অর্থাৎ তখন তাদের এই ডাবল স্ট্যান্ডার্ড ভোট ব্যাংক পলিসির জন্য তাদেরকে ঢোকানো হয়েছিল, তাদের আসতে দেওয়া হয়েছিল। আর আজ যখন হিন্দু নিপীড়ন চলছে বাংলাদেশে, তখন কিন্তু সংখ্যালঘু ভোট আর তাদের নেই, সংখ্যাগুরু ভোটও নাই। সুতরাং সেই জায়গা থেকে যদি সংখ্যাগুরুদের সমর্থনে গলা ফাটানো যায়, সেক্ষেত্রে সংখ্যা লঘু সমর্থন যেটুকুনি বেঁচেছিল সেটাও চলে যেতে পারে। সেই জায়গা থেকে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি, অর্থাৎ যদি শরণার্থীদের বাংলায় আশ্রয় দেওয়া যায় তাহলে বাংলায় যারা থাকেন তাদের সম্পদ, তাদের বাসস্থান, তাদের চাকরি, তাদের খাদ্যের একটা টান পড়বে যারা বাইরে থেকে আসবেন। সেই জায়গা থেকে যদি কিছু সমর্থন আদায় করা যায়। শেষ করতে হচ্ছে এই বলে যে দেখুন, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি হোক অথবা আমেরিকা, তাদের নিজের নিজের ইন্টারেস্টেই, অর্থাৎ আমাদের vote bank, double standard vote bank politics মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির এবং আমেরিকার অন্যরকম ইকুয়েশন, যেটা আলোচনা করা গেল না, যে কারণে বাংলাদেশের হিন্দু নিপীড়ন আমরা কিন্তু কেউ কিছু কথা বলছি না। সুতরাং এই মোশনে আরো কিছু বলে এবং শুভ বুদ্ধি আপনাদের ওপর ভরসা করে আজকের প্রথম পর্ব শেষ করলাম, পরে আবার কথা হবে।
ধন্যবাদ। আমি এবার ডেকে নেব শতরূপকে। Shatarup ghosh, প্যালেস্তাইন ভিয়েতনাম তোমার পরাণ কাঁদে, বাংলাদেশের বেলায় কেন মুখ খুলতে বাধে? আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে শতরূপই এর প্রশ্ন দেবে। সত্যি ইসরায়েল নিয়ে কথা বলে না কেউ কেন?
ইসরায়েল নিয়ে কথা বলি না, কারণ পৃথিবীতে ইসরায়েল বলে কোনো দেশ নেই। যেটাকে আমরা ইসরায়েল বলি ওটা আসলে অকুপাইড প্যালেস্তাইন। কারোর ভালো লাগলে ভালো, কারোর ভালো না লাগলে ভালো না। দেখুন, আমি সবার আগে একটা আপনাদের মনে করে, আপনারা নিশ্চয়ই দেখেছেন একসময় মিরাক্কেলে মৃদুলদা বলে একজন কন্টেস্টেন্ট ছিলেন, খুব জনপ্রিয় ছিলেন। তো তাই তিনি একবার একটা জোক বলেছিলেন, এখনো মাঝে মধ্যে দেখবেন ফেসবুকে ভাইরাল হয়, যে আমার বাবার সাথে আমার প্রেমিকার মায়ের প্রেম হলো, তারপর তাদের বিয়ে হলো, তারপর তার সাথে আমার মামার বিয়ে হলো, তারপর তার সাথে এই করলো, কোন জটিল সম্পর্কের হিসেব। আলটিমেটলি হিসেবটা না মেলাতে এসে ব্যাপারটা একটা জায়গায় এসে শেষ হলো যে সুতরাং এখন ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে যে আমার বাবা হচ্ছে আমার ছেলে আর আমি হচ্ছে আমার নিজের শ্বশুর। আমার ওইটা মনে পড়ে গেল অনন্যার ভাষণ শুনে। ও প্রথমে cpim এর সঙ্গে ভিয়েতনাম, ভিয়েতনামের সঙ্গে রাশিয়া, রাশিয়ার সঙ্গে চায়না, চায়নার সাথে কেরালা করে আলটিমেটলি ইকুয়েশনটা দাঁড়ালো যে কমিউনিস্ট আর আমেরিকা একসঙ্গে, যা আমি আমার নিজের শ্বশুর। তবে আপনাদের একটা কথা বলছি, এই অনন্যা কদিন আগে কলকাতা কর্পোরেশনের ফ্লোরে দাঁড়িয়ে পোপ সহ খ্রিস্টান কমিউনিটিকে যাচ্ছে তাইভাবে অপমান করে ওনার দলের তিরস্কৃত হয়েছিলেন। ওনার দলের পক্ষ থেকে ববি হাকিম প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে ওনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব, উনি যে কথা বলেছেন ওনার এই মানসিকতা আমাদের দলের মনোভাব নয়। আমার বিশ্বাস আজকে এই মাঠে যদি তৃণমূলের কোনো নেতা থেকে থাকেন তিনিও জানেন আমি ভুল বলছি না। আজকের ওনার এই বক্তব্য টেলিকাস্ট হওয়ার পরে হয়তো আর একবার তৃণমূলের পক্ষ থেকেই বলা হবে যে অনন্যা বন্দ্যোপাধ্যায় এখানে যে কথাগুলো বলেছেন এগুলো তৃণমূল congress এর বক্তব্য নয়, এগুলো প্রায় bjp র বক্তব্য। অনন্যা বন্দ্যোপাধ্যায় বলার সময় বললেন বামপন্থীদের সময় সবচেয়ে বেশি bangladesh থেকে মানুষ এসে পশ্চিমবাংলায় সেটেল করেছে, যদি করে থাকে আমরা গর্বিত, bangladesh থেকে উৎপীড়িত হিন্দু মানুষ যদি ভারতের নাগরিকত্ব পেয়ে থাকেন, আমরা গর্বিত তার জন্য, এবং আমরা আজও মনে করি bangladesh এর প্রত্যেকজন উৎপীড়িত হিন্দু মানুষ যদি মনে করেন তাকে বিনা শর্তে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। এটা shatarup ghosh এর বক্তব্য নয়, এটা cpim এর বক্তব্য। দু হাজার বারো সালে আমাদের তৎকালীন সেক্রেটারি প্রকাশ কারাত মনমোহন সিং তখনকার প্রধানমন্ত্রীকে চিঠি লিখে বলেছিলেন, bangladesh এর প্রত্যেকজন সংখ্যালঘু হিন্দু মানুষকে তিনি যদি ভারতের নাগরিক হতে চান তাকে ভারতের নাগরিকত্ব হতে দিতে হবে। আমাদের কমরেডদের লাশের ওপর দাঁড়িয়ে চাপ চাপ রক্ত ডিঙিয়ে আমরা bangladesh এর মুক্তিযুদ্ধের প্রশ্নে ইন্দিরা গান্ধীকে সমর্থন করেছিলাম, বলেছিলাম দেশের ভেতর congress এর সঙ্গে ইন্দিরা গান্ধীর সঙ্গে আমাদের যা লড়াই আছে থাক, কিন্তু যদি পাকিস্তানের হাত থেকে bangladesh কে মুক্ত করার জন্য ইন্দিরা গান্ধী ভারতের সেনা পাঠান, আমরা ব্ল্যাঙ্ক চেক লিখে দিচ্ছি ইন্দিরা গান্ধীকে, আমরা ভারত সরকারের সঙ্গে রয়েছি, bangladesh কে পাকিস্তানের হাত থেকে মুক্ত করা হোক। কোথাকার একটা বাপের নাম ভুলে যাওয়া ইকুয়েশন শুনলাম, বামপন্থী এবং আমেরিকা এক জায়গায়, তখন আপনাদের মনে নেই? আমেরিকা সপ্তম নৌবহর এসেছিল ভারতকে আক্রমণ করতে পাকিস্তানের হয়ে, সোভিয়েত ইউনিয়ন সেদিন ছিল, যে রাশিয়াকে নিয়ে ছাপ্পায় যেটা কাউন্সিলর এত কথা বললেন, সেই সোভিয়েত ইউনিয়ন সেদিন ছিল বলে সেই সপ্তম নৌবহর আমেরিকার ফেরত চলে গেছিল, ভারত রক্ষা পেয়েছিল এবং bangladesh স্বাধীন হয়েছিল পাকিস্তানের হাত থেকে। স্বয়ং অন্য কেউ নয়, স্বয়ং মুজিবুর রহমান কলকাতায় সমাবেশ করে ইন্দিরা গান্ধীকে এবং সোভিয়েত ইউনিয়নকে ধন্যবাদ জানিয়ে গেছিলেন। আমরা ভুল করেছি, ভিয়েতনামের হয়ে কথা বললে আমরা ভুল করেছি। পঁয়ষট্টি সত্তর বছর ধরে টার্গেট করে করে প্যালেস্তাইনের যদি হাসপাতাল আর বাচ্চাদের স্কুলে বোম মারা হয়, মিসাইল মারা হয়, তার বিরুদ্ধে কথা বলে কোন মানুষ না বলবে বলুন তো? আর এই কথা খালি আমরা বলি, আপনাদেরকে বলি, গতবার গত মাসের ডিসেম্বরের চার তারিখ মোদীর সরকার ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলিতে প্যালেস্তাইনের পক্ষে প্রস্তাবে ভোট দিয়েছে, ইসরায়েলের প্যালেস্তাইনের ওপর অবৈধ দখলদারিকে প্রত্যাহার করতে হবে, এই প্রস্তাবে ভারতের পক্ষ থেকে মোদী সরকার ভোট দিয়েছে গত মাসের চার তারিখ এবং সঠিক কাজ করেছে। আমরা মোদী সরকারের এই স্ট্যান্ডকে সমর্থন করি। এরা ভোট দেয় ইউএনএ প্যালেস্তাইনের হয়ে, আর সীমান্তবর্তী জেলায় এসে মানুষকে উস্কানি দেয় চারটে নিজের ভোট গুছিয়ে নেওয়ার জন্য। আমি আমার কথাকে শেষ করছি এইটা বলে, কে প্যালেস্তাইনের বিরুদ্ধে বলবে, কে ভিয়েতনামের বিরুদ্ধে বলবে, কে কার বিরুদ্ধে বলবে, আমি কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলছি, জার্মানিতে যদি নাৎসি বাহিনীর হাতে ইহুদি মানুষের ওপর অত্যাচার হয়, হিটলারের বাহিনীর হাতে যে ইহুদি মানুষের ওপর অত্যাচার হয়েছে, আমরা সেই ইহুদি মানুষটার পক্ষে। সেই ইহুদি মানুষের বংশধর যদি প্যালেস্তাইনে কোনো মুসলমান মানুষের ওপর অত্যাচার করে, কোনো মুসলমান স্কুলের ছাত্রকে মিসাইল মেরে খুন করে, সেই ইহুদির হাতে খুন হওয়া সেই মুসলমানের পক্ষে আমরা। সেই মুসলমান যদি bangladesh এ কোনো সংখ্যালঘু হিন্দু মানুষকে খুন করে, তাহলে bangladesh এর সেই সংখ্যালঘু হিন্দু মানুষের পক্ষে আমরা। bangladesh এর সেই সংখ্যালঘু হিন্দু মানুষের কোনো আত্মীয় ভারতে উচ্চবর্ণের যদি কোনো দলিতের ওপর অত্যাচার করে, তাহলে ভারতের সেই দলিতের পক্ষে আমরা। সেই দলিতের পরিবারের কোনো পুরুষ যদি নিজের পরিবারে কোনো মহিলার গায়ে হাত তোলে, তাহলে সেই দলিত পরিবারের মহিলার পক্ষে আমরা। সেই দলিত পরিবারের মহিলা যদি নিজের পাড়ায়, নিজের এলাকায় কোনো তৃতীয় লিঙ্গের মানুষের ওপর বিদ্রুপ করে, ঠাট্টা করে, ব্যঙ্গ করে, তাহলে সেই তৃতীয় লিঙ্গের মানুষের পক্ষে আমরা। আমরা ভিয়েতনামের পক্ষেও না, আমরা প্যালেস্তাইনের পক্ষেও না, আমরা bangladesh এর পক্ষেও না। যেখানে শোষণ হবে আমরা সেখানে শোষিতের পক্ষে। তিনি ভিয়েতনামি হোক, তিনি ভারতীয় হন, তিনি প্যালেস্তিনিয়ান হন, তিনি বাংলাদেশি হন, বামপন্থীরা এরকম ছিল, এরকম আছে, চিরকাল এরকম থাকবে।
না না,
ধন্যবাদ।
ধন্যবাদ। আমি প্রথমেই প্রথমেই চলে যাব অনন্যার কাছে। দ্বিতীয় পর্বে লেডিস ফার্স্ট।
প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো একজন বক্তা আমার কথাই বললেন, বুঝলেন, অনন্যা বন্দ্যোপাধ্যায় শুরু এবং শেষ, তাতে আমার মনে হলো যে বোধহয় ওষুধ ধরেছে, ওষুধ লেগেছে। এক অঞ্জন চৌধুরীর সিনেমা দেখেছিলাম হীরক জয়ন্তী, সেখানে হিরো হিরোইনকে বলতো I love you এটা সকালেরটা, I love you এটা দুপুরেরটা, অ্যান্ড I love you এটা রাত্রিরেরটা। এটাও তাই, শুরু থেকে অনন্যা বন্দ্যোপাধ্যায়, শেষেও অনন্যা বন্দ্যোপাধ্যায়। তার মানে আমাদের যে অভিষ্ট লক্ষ্য ছিল, অর্থাৎ যে কথাগুলো বলেছিলাম মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি নিয়ে, সেটা লেগেছে, ওষুধ কাজ করেছে। যাকে যে বিষয় নিয়ে বলতে গিয়ে এই এতগুলো কথা, যে দেখুন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং ভারতীয় জনতা পার্টি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কথা আমি বলেছি, কিন্তু একের সঙ্গে একে নিশ্চিত করে মিলিয়ে নয়। ভারতবর্ষ, ভারত সরকার পররাষ্ট্র নিয়ে যা বলছেন তাতে কষ্ট হচ্ছে। দেখুন, আমি মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে কথা বলছিলাম এই কারণে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের চ্যাম্পিয়ন অফ the democracy বলেন, অর্থাৎ যেখানে গণতন্ত্রে কণ্ঠরোধ হয়, যেখানে মানব অধিকার, মানুষের অধিকার লঙ্ঘন হয়, যেখানে শান্তি রক্ষা বিঘ্নিত হয়, সেখানে তারা আমাদের সামরিক শক্তি এবং অর্থ নিয়ে দাঁড়িয়ে পড়েন, পাশে থাকেন। অন্তত তারা তা এটা তাদের ঘোষিত স্টেটমেন্ট। এই মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলতে গিয়ে আমি বলেছিলাম তারা কেন চুপ, অর্থাৎ প্রতিবেশী রাষ্ট্র যেখানে যেখানে সংখ্যালঘু, সংখ্যাগুরু, যেটাই আমরা এখানে ওখানে অন্যটা, তারা যেখানে নিপীড়িত অত্যাচারিত, তাহলে তাদের বিরুদ্ধে কিছু করছেন না কেন? কারণ লজিক খুব পরিষ্কার। কারণ এক সময় যখন দক্ষিণ পূর্ব এশিয়ায় ভিয়েতনামের পাশে ছিল, তখন কমিউনিজমের আগ্রাসন চেক দেওয়া আমেরিকার প্রধান কাজ ছিল বোধহয়, পলিসিও। তাই সেই সময় তারা এটা করেনি, ভিয়েতনামের বিপক্ষে গেছে। আজ ভিয়েতনামের সঙ্গে আমেরিকার সম্পর্ক মধুর, ট্রেড চলছে, ব্যবসা বাণিজ্য চলছে, কারণ কমিউনিজম এখন আর থ্রেট নয়। থ্রেট থ্রেট কি? কারণ অর্থনৈতিকভাবে চীনের আগ্রাসন is a threat to America, তাই আমেরিকা চুপ।
আজকে অন্তত এইভাবে শেষ করি। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং ভারত সরকার কাউকেই একই রকম ভাবে একই সঙ্গে বৃত্তের মধ্যে আনার চেষ্টা আমি করিনি। আপনারা সুধী নাগরিক, আপনারা জানেন যে শুনতে যা ভালো লাগে সেটা আসলে প্রতিফলন হচ্ছে না, সেইখানে মনে কষ্ট। যারা এত বেশি গণতন্ত্রের কথা বলছেন তারা গণতন্ত্রের জন্য রাস্তায় নামছেন না। যারা ভারত সীমান্তের কথা বলছেন তারা পররাষ্ট্র নিয়ে পরিষ্কার খোলসা করে কিছু বলছেন না। যারা এখানে সংখ্যালঘু তারা ওই bangladesh এ যারা সংখ্যালঘু তাদের জন্য কিছু বলছেন না, শুধু স্ট্রিট কর্নারের মতন হাততালি পাওয়ার জন্য দুটি কথা বলছেন। আসলে এরা কেউই কিছু করবে না। এবার রইল পশ্চিমবঙ্গ সরকার এবং তার মুখ্যমন্ত্রী। দেখুন, ভারতবর্ষের পররাষ্ট্র নীতি রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষে কিছু করা, নেওয়া, স্টেপ নেওয়া সম্ভব নয়। এটা স্টেট সাবজেক্ট নয়, এটা সেন্ট্রাল সাবজেক্ট। সে জায়গা থেকেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তার সরকার তাদের স্টেটমেন্ট এবং স্ট্যান্ড খুব পরিষ্কার করেছে। যদি বাইরে থেকে কেউ আসেন তাহলে রুটি ভাগ করে নেওয়ার কথা বলেছেন, পিস কিপিং এর কথা বলেছেন, সেটা মুখ্যমন্ত্রী এবং তার স্ট্যান্ড, সেই বিষয়ে আমরা তাকে সমর্থন জানাচ্ছি। একই একই রকম ভাবে আমি শেষ করে এই বলে, দেখুন, ভারত সরকার, মার্কিন যুক্তরাষ্ট্র অথবা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, কারোর কারোর কাজেই অন্তত আমরা খুশি নই। তাই আপনারা যারা সাধারণ মানুষ আছেন, চলুন আমরা সবাই মিলে এই জঙ্গির বিরুদ্ধে, গণতন্ত্রের হত্যার বিরুদ্ধে আবার একবার রাস্তায় নামি। খুব ভালো থাকবেন, নমস্কার।
আমি এবার শতরূপকেই বলবো, শতরূপকেই বলবো বক্তা হিসেবে।
অনন্যা বলার সময় বললেন ওষুধ লেগেছে ওষুধ লেগেছে, ভাবলাম কোনো প্রেসক্রিপশন পড়ে শোনাবেন, তারপর শুনলাম অঞ্জন চৌধুরীর নাম করে তিনবার I love you বলে বেরিয়ে গেলেন। কিন্তু জিজ্ঞেস করছেন, ওনার যুক্তিটা ভারী চমৎকার। ভারত সরকার কিছু বলার কথা, ভারত সরকার কিছু বলছে না। পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী কেন বলছেন না? যেহেতু এটা জাতীয় রাজনীতির বিষয়, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের সরকার চালাচ্ছেন না, তাই ওনার কিছু করার নেই। কিন্তু আমরা বামপন্থীরা যেহেতু ভারত কেন গোটা পৃথিবীর সরকার চালাচ্ছি, তাই মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলবেন না, কিন্তু আমাদেরকে bangladesh এ ধর্মঘট ডাকতে হবে। বাবা, আবার এমনিতে হবে না, ধর্মঘট ডাকতে হবে। আর ধর্মঘট ডাকলে সবার আগে mamata banerjee গুন্ডা পাঠিয়ে আমাদের পিঠের চামড়া গোটাবে, বলবে বাংলা কর্মসংস্কৃতি সর্বনাশ হয়ে যাচ্ছে, কেন তোমরা ধর্মঘট করছো? এইসব কথাবার্তার কোনো মানে আছে বলুন তো? কিন্তু আমি যে কথাটা বলি তার থেকে আমার মনে হয় অনেক সহজে উনি এক কথা এইটা বলে দিতে পারেন যে প্যালেস্তাইনে হামাসের সন্ত্রাসবাদের বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জেলেন্সকি লড়ছে, লড়বে।
আমি আমার কথাকে শেষ করছি এইটা বলে, ইন্দিরা গান্ধী সরকারের সঙ্গে আমাদের বোঝাপড়ার কোনো ফারাক নেই। প্যালেস্তাইনের জমি ইসরায়েলকে খালি করতে হবে, ওরা দখলদার, এবং ওই জমিতে প্যালেস্তাইনের মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করতে হবে। যে কথা উনিশশো সাতাত্তর সালে দাঁড়িয়ে বাজপেয়ী বলেছিলেন, সেই কথা বলার জন্য দু হাজার পঁচিশ সালে আমরা দেশদ্রোহী হয়ে যাব। ভারত স্বাধীনতার আগে থেকে, গান্ধী থেকে শুরু করে বাজপেয়ী থেকে শুরু করে আজকের তারিখ পর্যন্ত ভারতের মানুষ ততটাই প্যালেস্তাইনের মানুষের পক্ষে, ততটা যতটা কিনা ভারতের মানুষ বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু মানুষের পক্ষে। আমরা প্যালেস্তাইনের মানুষের পক্ষে আছি, আমরা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু প্রত্যেকজন মানুষের পক্ষে আছি।
শতরূপ একেবারে শেষ সময় ইসরায়েলে ঢুকে যখন হামাস অপহরণ করলো, নারী ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধ করলো, সেক্ষেত্রেও হামাস তাকে নিন্দে করা আর প্যালেস্তাইনকে বিপ্লবী বলা কোথাও কি একটা বৃহত্তর জায়গায় বৃহত্তর জায়গায় ইসরায়েলের সেই সমস্ত সহ নাগরিক যারা এই বিশ্বের নাগরিক গ্লোবাল ভিলেজে, তাদের কি কোথাও হেয় করা হয় না?
নারী, প্রথম কথা হচ্ছে হামাস একজনেরও কোনো ধর্ষণ করেছেন এরকম কথা কিছু আমেরিকান মিডিয়া ছাড়া কেউ বলেনি। তবে হ্যাঁ, একশো বার হামাসের সঙ্গে ইসরায়েলের যারা অকুপেন্সি চালাচ্ছে তাদের বহু সংঘাত হয়েছে, কয়েকদিন আগেও সংঘাত হয়েছে, কিন্তু এখানে পরিষ্কার ঋতব্রতদা আমাদের নয়। প্রথম কথা হচ্ছে তুমি এটা আমার থেকে ভালো জানো, হামাসের সঙ্গে প্যালেস্তাইন সরকারেরও সব প্রশ্নে মত মেলে না, সেটা অন্য কথা। কিন্তু এইটার উত্তর বাজপেয়ীর যে বাজপেয়ীজির যে অডিওটা আমি চালালাম, স্পিচটা চালালাম, এখানে পরিষ্কার বাজপেয়ীজি বলেছেন, আপনারা এক্ষুনি শুনলেন, যারা অকুপায়ার আর যারা অকুপায়েড দুজনের বিচার আমরা সমান মানদণ্ডে করব না।
অবশ্যই, কিন্তু আমার এখন আর সময় নেই।
আমার প্রশ্নটা, আমি প্রশ্নটা শুনেছি, আমি আমার প্রশ্নটা তো, আরে আমি তো চলেই যাচ্ছিলাম, তুমি তো প্রশ্নটা করলে, যে আমার বাড়িতে যে জোর করে ঢুকেছে তাকে আমার ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়ার অধিকারটা আমার গণতান্ত্রিক অধিকার, এইটা কোনো গাজোয়ারি নয়।
না না, আমি বলি, হ্যাঁ হুম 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 বলো। অবশ্যই
যদি আমার বাড়ি থেকে অকুপায়ারকে ঘাড় ধাক্কা দেওয়ার অধিকার আমার থেকে থাকে, তাহলে প্যালেস্তাইনের মানুষেরও সেই অধিকার রয়েছে। ঠিক যেমন বাংলাদেশের সংখ্যালঘু মানুষেরও আত্মরক্ষার আত্মনিয়ন্ত্রণের অধিকার রয়েছে। ধন্যবাদ।
শতরূপ, খুব ভালো লাগছে আপনি অটল বিহারী বাজপেয়ী থেকে গান্ধী, কোন কমিউনিস্ট তরুণ নেতা তাদের কথা উচ্চারণ করছেন, দেখে ভালো লাগছে।